মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার ৮টি ইউনিয়নে কোরআন খতম, দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আ ক ম মোজাম্মেল হক। এ সময় উপস্থিত ছিলেন অধ্যাপক গিয়াসউদ্দিন আহমেদ, মাহবুব আলম খান, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আসলামুজ্জোহা তপন চৌধুরী, হেলাল উদ্দিন ভূঁইয়া সহ জেলা ও থানা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
অনুষ্ঠান আয়োজন করেছেন, এটা জাতির ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। আমরা যার হাত ধরে এই দলে যোগদান করেছি, যিনি এই দলের প্রতিষ্ঠাতা, জাতীয়তাবাদের প্রবক্তা, বাংলাদেশি জাতীয়তাবাদের স্রষ্টা, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির ৪৪তম শাহাদাত বার্ষিকীর আজকের অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, আমি তাদেরকে আমার নিজের পক্ষ থেকে, আমার দল বিএনপি সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আমি অভিনন্দন, ধন্যবাদ জানাই। আপনাদের আজকের এই আয়োজন স্মরণীয় হয়ে থাকবে। একদিন দল ক্ষমতা আসবে, একদিন অনেকে অনেক বড় বড় জায়গায় যাবে। সেদিন আমি এই আপনাদের গজারিয়ার একটি ছোট্ট সন্তান তারেক রহমানের কাছে উপস্থাপন করব যে ৪৪তম শাহাদাত বার্ষিকী এই ভবেরচর ইউনিয়নের পরীক্ষার পরে যারা করেছে, এই তাদের ফুটেজ দেখে রাখেন, তারা শহীদ জিয়াকে ভুলে নাই। তারা শহীদ জিয়ার আদর্শে দল গঠন করার জন্য, দেশ গঠন করার জন্য ঐক্যবদ্ধভাবে আছে, থাকবে ইনশাল্লাহ। আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সকলের উদ্যোগ সফল হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের নেতা একটি কমেন্ট করেছে, সেই কমেন্টটা সকলে মনে রাখবেন, সেটা হলো দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো দেশ, আমরা আছি সবাই বাংলাদেশ। এটাকে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। সবাইকে ধন্যবাদ।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।